রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল, কিন্তু যে ব্যক্তি রেগে গিয়েও চুপ থেকে হাসি মুখে কথা বলে সেই ব্যক্তি শয়তানের থেকেও ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের কাছে আজকে একটা ইম্পর্টেন্ট এবং অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টিপস নিয়ে চলে আসলাম। আসলে অনেকেই আমরা কিন্তু শিং মাছ খাই, কিন্তু শিং মাছটা পরিষ্কার করার ভয়ে অনেকেই কিনি না, কিন্তু খেতে ইচ্ছা করে, কিন্তু শিং মাছটা পরিষ্কার না হলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, বা তরকারি রান্নার পরে বাজে লাগে। তো তাদের জন্য একটা সহজ সমাধান নিয়ে চলে আসলাম। যদি আপনার হাতে থাকে মাত্র 5 মিনিট, তাহলে আপনিও দুধের মতো ধবধবে সাদা করে ফেলতে পারবেন শিং মাছটা। এই যে দেখুন কালো এই শিং মাছটা আজকে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো, একদম দুধের মতো চকচকা ফকফকা বানিয়ে দেখাবো। তো একদম সহজ উপায়। তো প্রথমে আমি শিং মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি এটা হচ্ছে পেঁপের খোসা। পেঁপের খোসাটা আপনারা একদম ধোবেন না, না ধুয়েই কিন্তু ছোট ছোট পিস করে ব্লেন্ডার করে নিতে পারেন। ব্লেন্ডার করে নিলে হচ্ছে একদম এরকম মিহি একটা পেস্ট তৈরি হবে। তারপর লাগবে হচ্ছে ভিনেগার। এবার ভিনেগার, পেঁপের খোসা এবং শিং মাছ সব কিছু একসাথে দিয়ে তারপরে এই শিং মাছটাকে আপনি পরিষ্কার করার জন্য হচ্ছে জাস্ট 5 মিনিট একটু হাত দিয়ে কষলাবেন, তাহলেই দেখবেন আপনার শিং মাছগুলো পরিষ্কার একদম চকচকে ধবধবে হয়ে যাবে। তো হাতে যদি 5 মিনিট থাকে তাহলে কেন কষ্ট করবেন, কেন ওই যে ডলা ঘষা মাজা, অনেকেই অনেক পদ্ধতি ইউজ করে আমি দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ পদ্ধতিতে যদি শিং মাছ কেউ পরিষ্কার করতে চান তাহলে এভাবে শিং মাছটা পরিষ্কার করতে হবে। কারণ এভাবে শিং মাছ পরিষ্কার করলে সহজ এবং এত অল্প টাইম লাগবে, মাত্র 5 মিনিট আপনার হাতে যদি সময় থাকে তো আপনি শিং মাছটাকে কিন্তু ধবধবে চকচকে বানিয়ে ফেলতে পারবেন। এটা আমার কথা না, কাজেই প্রমাণ দেখিয়ে দিব। দেখেন, আর খুব বেশি কষ্টও করা লাগে না, এভাবে জাস্ট একটু চটকিয়ে চটকিয়ে করলে হয়ে যায়। আর শিং মাছ কাটাটাও কিন্তু খুব বেশি কষ্ট না, সহজ। আর অনেকেই কিন্তু আমরা শিং মাছের একদম মাথাটা খেতে চাই না, শিং মাছের মাথাটা রান্না করলেও কিন্তু খাওয়ার প্রয়োজন হয় না, তারা শিং মাছের মাথাটুকু ফেলে দিয়ে কাটলে তো শিং মাছ কাটার আর কিছুই নেই। কিন্তু আমি আসলে প্রপার ওয়েতে নানি দাদির স্টাইলেই শিং মাছটা কেটেছি। তো কাটার পরে এই যে দেখুন আমি কিন্তু শিং মাছগুলোকে কীভাবে পরিষ্কার করতেছি। আর এই যে দেখুন আমি ডলা দিচ্ছি আর শিং মাছগুলো কিন্তু সাদা হচ্ছে, সাদা হতেই আছে। তো এই যে দেখুন আমার কিন্তু ডলাডলি শেষ, মানে জাস্ট 5 মিনিট, আসলে 5 মিনিটও লাগে না, ধোয়াধুয়ি প্রসেসিং সব কিছু মিলিয়ে 5 মিনিট লাগে। তো সেটাই বললাম যে হাতে 5 মিনিট যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই আপনারা এভাবে শিং মাছটা আমার মতো ধবধবে করে খেতে পারবেন। আসলে শিং মাছ পরিষ্কার না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি স্পেশালি যে কোনো মাছ আমার ধবধবে চকচকা না হলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো আমি সব মাছই কিন্তু কম বেশি সাদা বানিয়ে খাই। আর বিভিন্নভাবেই কিন্তু শিং মাছ পরিষ্কার করা যায়। আমার আম্মু দেখতাম কুলার ওপরে রেখে ডলতো, অনেকে আছে ডুমুর দিয়ে হচ্ছে ডুমুরের পাতা যেটা সেটা দিয়ে ডলতো। আসলে কি বলবো, এক একটা প্রসেসিং এক এক রকম, সবগুলো প্রসেসিং কিন্তু অনেক বেশি কষ্টদায়ক আর অনেক সময় লাগে এবং অনেক কষ্ট হয়। তো আমার কাছে মনে হয় এটাই পৃথিবীর সবথেকে সহজ পদ্ধতি। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, এই টিপসটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব দুটোই করে দিবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা নিজেরাই বলেন যে এই শিং মাছগুলো কি সেই শিং মাছ যেগুলো আমি কেটেছিলাম। তো দেখুন কতটা সাদা হয়ে গেছে। তো এভাবেই আপনাদেরটাও একদম পারফেক্ট সাদা হয়ে যাবে আমার টিপস ফলো করলে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।